আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে বেরিয়ে পড়লাম কানাডার উদ্দেশ্যে।
Stay to the right to I-190 North toward Peace Bridge, Niagara Falls.
কানাডায় যেতে যেতে কানাডার পথঘাটগুলো এবং নিউ ইয়র্ক থেকে কিভাবে কানাডায় এন্ট্রেন্স করা হয় সেটি আপনাদের সাথে শেয়ার করব বলে আজকের ভিডিওটি বানালাম। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়লাম কানাডার টরেন্টো শহর দেখার উদ্দেশ্যে। আমরা এসেছি বাফেলোতে। এখানে ঘোরাঘুরি করার পর আমরা এখন কানাডার টরেন্টো শহরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা এখন যে ব্রিজের উপর আছি সেটি হচ্ছে pitch bridge.
In 1.7 miles, take exit 9 Peace Bridge, Niagara Street.
এটা দিয়েই আমরা কানাডার বর্ডারের দিকে চলে যাচ্ছি। আমরা যেখানে আছি বাফেলোতে, সেখান থেকে যেতে লাগে 25 মিনিটের মতো বর্ডারে। আর ডাউনটাউনে যেতে অবশ্য সময় লাগবে প্রায় 2 ঘন্টা। যাই হোক, যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করি সুন্দর ভিউগুলো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
থাইল্যান্ড
আমরা কানাডার দিকে যাচ্ছি।
আব্বু দেখো, আমরা এটা এটা সুন্দর একটা entrance, one country to another country. এই তো নোকাল হয়ে চলে যেতেছে কানাডা।
হ্যাঁ, সুন্দর লাগতেছে। এটা ইমিগ্রেশন,
ইয়েস,
একদম কাছাকাছি।
না এত সকালে ইমিগ্রেশন।
ওই সাইড থেকে ঢোকার জন্য আর কি ইউএসএ তে।
ও আমি বলি কি এইদিকে গেট, তাহলে এইদিকে গেট করতাম, মাথা এখন যে ঢুকছে এটা তো কানাডায় ঢুকবো, এটা তো ওই সাইডে হবে।
ওই যে এদিক থেকে ওপেন গ্রিন সাইন।
আমরা মনে হয় সবসময় চাই যে এই ব্রিজটাই দেখি না, তো এটা আরো তো ফাস্টার আসলাম না আজকের রুটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই তো মনে হচ্ছে।
In 1,000 feet, stay to the right. So.
Look the Canada sign.
Chloe দেখো,
That this is automatic.
এটা হচ্ছে immigration কানাডার।
Is this where immigration?
আমরা এখন ইউএসএ ক্রস করে কানাডার দিকেই ঢুকে যাব। ও, এ তো পুরাটা এটা নিয়েই ঢুকতেছে।
Canada, how are you?
next কতগুলো একত্রে গাড়ি নিয়ে যাচ্ছে।
ওরে সব স্টাইল।
এখানে না হইলেও কয়টা গাড়ি আছে? মিনিমাম 12টা গাড়ি আছে না এক ইয়েতে।
Really thought I was gonna get off.
আমরা এখন কানাডার অন্টারিও স্টেটে আছি। আর এই অন্টারিও স্টেট বা প্রদেশের রাজধানী হচ্ছে টরেন্টো, অর্থাৎ ক্যাপিটাল সিটি টরেন্টো। এই টরেন্টো শহরটা অনেক ব্যস্ততম একটি শহর। ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে সারা বিশ্ব থেকে মূলত এই টরেন্টো শহরেই আসে। সে কারণে এই শহরটি খুবই খুবই জনবহুল এবং খুবই ট্রাফিক জ্যামে ভরা। যেমন আমাদের বাংলাদেশের ঢাকা শহর, যে যেখানেই থাকুক ব্যবসা বাণিজ্য বা যে কোনো কর্মস্থলের জন্য যদি আসা লাগে, এই ঢাকা শহরে যেমন আসে ঠিক সেরকম। আর আমেরিকার মধ্যে সবচেয়ে ঘনবসতি এবং সবচেয়ে বেশি ব্যবসা কেন্দ্রিক সব কিছু নিয়ে ব্যস্ততম শহর হচ্ছে নিউ ইয়র্কের ম্যানহাটন, সেরকমই টরেন্টো শহর। যে কোনো দেশের যে কোনো শহর মানেই হচ্ছে বিল্ডিং থাকবে এবং সেই বিল্ডিংগুলো অনেক উঁচু হবে এবং অনেক সুন্দর হবে। টরেন্টো শহরও তার কোনো ব্যতিক্রম নয়। টরেন্টো শহরের এই বিল্ডিংগুলো ম্যাক্সিমামেই গ্লাসের, যার কারণে খুবই সুন্দর। তা আমাদের ম্যানহাটন সিটিতেও অনেক সুন্দর সুন্দর বিল্ডিং বলেন, দালান বলেন আছে এবং আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি। তো আমার কাছে অনেকটা আমাদের নিউ ইয়র্কের ম্যানহাটনের মতোই লেগেছে। খুবই সুন্দর করে পাশে ঘাসের উপর দিয়ে আপনারা দেখতে পেয়েছেন নিশ্চয়ই টরেন্টো শহরটা ডিজাইন করে লেখা এবং বিভিন্ন স্টেটের নামও এভাবে লিখেছে তারা অনেক লম্বা পথ ধরে। এটা খুবই আকর্ষণীয়। এটা ট্যুরিস্টদেরকে যেমন আকর্ষণ করে, তেমন শহরেরও সৌন্দর্য বৃদ্ধি করে। যাই হোক, এটি আমার কাছে খুব ভালো লেগেছে। আশা করি যে কোনো দেশেই এই জিনিসগুলো ফলো করবে। এখন দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর বিল্ডিংগুলো, আর দূর থেকে এই লম্বা তীরদারি যেটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বিখ্যাত সিএন টাওয়ার। আমরা সেখানেই যাব। আর বড় বড় বেশ কয়েকটি বিল্ডিং একটু দেখব, ভিজিট করব, ঘুরব। আমরা এখন গাড়ি দিয়ে এই শহরের সৌন্দর্যটা দেখতেছি এবং দেখাচ্ছি। মূলত আপনি যদি সময় নিয়ে শহরের বিল্ডিংগুলো দেখতে চান, তাদের বিল্ডিংয়ের স্থাপনা সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আপনাকে থাকতে হবে এবং হেঁটে হেঁটে দেখতে হবে। প্রতিটি সৌন্দর্যই ধীরে সুস্থে না দেখলে কিন্তু কিছু বোঝা যায় না। তাই আমরাও আমাদের মতো করে আমাদের সময়সীমার মধ্যে ঘুরে ঘুরে দেখব এবং চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার।
আপনারা যারা এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি দেখছেন, নিশ্চয়ই আশা করব ভিডিওটি ভালো লেগেছে বিধায় দেখেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে দেখছেন একটি লাইক দিয়ে আশা রাখবো শেয়ার করবেন। যারা কানাডার টরেন্টো শহরটি ভিজিট করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যেই বলছি, অবশ্যই কমপক্ষে 2 দিনের জন্যই আসবেন, কারণ এখানে অনেক অনেক ট্রাফিক জ্যাম। একদিনে আসলে সম্ভব না সব কিছু দেখা। মিনিমাম যদি 2 দিন থাকা হয় এবং ভালোভাবে সব কিছু দেখার একটা ইচ্ছা থাকে, হেঁটে হেঁটে দেখার ইচ্ছা থাকে, প্লাস এখানে বিভিন্ন রকম মিউজিয়াম আছে, তারপর পার্ক আছে, বিচ আছে, এগুলো যদি সবই দেখার ইচ্ছা থাকে, মানে ধরলেন আমি হয়তোবা অন্য কোনো কান্ট্রি থেকে আসছি, আমি আবার হয়তোবা আসবো না, তাহলে মিনিমাম কয়েকদিনের জন্যই আসবেন। আর যারা নিউ ইয়র্ক থেকে পার্শ্ববর্তী স্টেট থেকে আসতেছেন তারা অবশ্যই 2 দিনের জন্য হলেও আসার টা আমার মনে হয় খুবই দরকার, না হয় কিন্তু সব কিছু দেখা সম্ভব না, কারণ এখানে অনেক অনেক ট্রাফিক জ্যাম থাকে এবং এই ট্রাফিককেই ক্রস করেই আপনাকে মোটামুটি সব কিছু দেখতে হবে। আরও সুন্দর সুন্দর ভিডিও করব এবং ভিডিও নিয়ে উপস্থিত হব যদি আপনারা আমাকে সাপোর্ট করেন। তো আপনারা ভিডিওটি দেখতে থাকেন, আমি আর কথা বাড়াবো না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
The golden glass. No, it's not exactly like the fake gold, but look like a gold.
আসলে পুরা golden glass. হ্যাঁ,
If that was real gold, that whole thing would be gone.
দেখ দেখ দেখ।
পাইছি। না না না, এখনো আসে নাই। আমি পাইছি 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 এখন আমি।